পশ্চিম বাংলার মুসলমান দিকে বলছি এই আরামবাগ টিপি এই হারাম কর সফিকুল এ হচ্ছে ইসলামের এক নম্বর দুশ্মন আর তুমি যদি বাপের বেটা হও চ্যালেঞ্জ দিলাম 10 মিনিট আমার সঙ্গে লাইভে বসো যে কোনো জায়গায় তোমার লাইভ চ্যানেল থাকবে আমার থাকবে তোমাকে আমি দশ মিনিটের ভেতরে প্রুফ করাবো এটা মুসলমানই নয় ও মুসলমান নয় যদি হয়ে থাকে আমার আমেরিকায় ক্যালোফোর্নিয়ায় আগুন ধরেছে জঙ্গল থেকে শহর শহরতলি পর্যন্ত ওখানে যতগুলো মানুষ মরেছে আমার ব্যথা হয়নি ওখানে যতগুলো প্রাণী মারা গেছে তার লেগে আমার মনে ব্যথা হয়েছে একটা মানুষের জন্য ব্যথা হয়নি সফিকুল বলছে আমেরিকার আর ভারতের সম্পর্ক ভালো হুজুর এরকম বায়ান করছে সম্পর্ক ছিন্ন হবে আরে হারাম খোর মেহবুবা মুক্তি কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিল সে একজন নেত্রী ভারতের সে বলেছে আল্লাহ ফিলিস্তিনকে বলেছিল জাহান নাম বানাবো আমেরিকা আল্লাহ তাদিকে জাহান নামে নাজারা দেখিয়েছে জোরে একবার বলুন সুবহানাল্লাহ এতে আমি খুশি হয়েছি যে আমেরিকা আমেরিকার ডোনাল এক সপ্তাহ আগে বলেছে আমি শপথ নেওয়ার পরে গাজা আর ফিলিস্তিনকে তৈরি করব। এই বলছি তুমি কোথায় ছিলে খবর দেখো চোখে অন্ধ আসল কথা হচ্ছে ওর কমেন্ট গুলো দেখবেন ওর চ্যানেলে সফিকুলের আরামবাগ টিভির চ্যানেলে যতজন কমেন্ট করেছে সব খোর আর মুতখোর আসল কথা ও হারাম করতো গোবর খোর মুতখোর তোর যদি হিম্মত থাকে আমার সাথে বস আর যদি বাপের হিম্মত থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগ তোমার মুখে ট্যাপ লাগিয়ে দেব তুমি যে দালাল পশ্চিম বাংলার মুসলমান দেখে নিয়েছে তোর তোর নিজের কমেন্ট গুলো তুই পড় খালি গোবর খোর আর মুতখোররা কমেন্ট করেছে একটা মুসলমানও তোকে ভালোবাসে সবাই জেনে গেছে তুই মুসলমান নস আর আমি বলছি এ মুসলমান যে ভাববে ওকে তার ইমান চলে যাবে ওকে মুসলমান বললে আমি ইয়াসিন ফতোয়া দিলাম কোন বাপের বেটা মলবি থাকলে আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে পারে আপনারা কি মনে করছেন মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় ভুল কথা গরুর মাংস খেলে যদি মুসলমান হওয়া যেত তাহলে সব থেকে বড় মুসলমান ঋষি কাপুর হতো যে বলেছে আমি প্রত্যেকদিন দিন ডিনারে গরুর মাংস খাই কত অমুসলিম ভাই গরুর মাংস খায় খায় না খায় না কতজন খাচ্ছে পোকাচ্ছে বলছে মিডিয়ার সব আরে আমরা তো দূরের কথা এই দেখবেন একজন আফজাল বলে একটা উকিল আছে শুনেন নাই হাইকোর্টের উকিল সে কদিন আগে আমার বিরুদ্ধেও বলেছিল যাইও তা তারপরে দেখি আমাকে বলেনি কেন আমি বলেছিলাম यार মেইনটেইনিং প্রোগ্রাম আছে একা রাচিতে পরীক্ষা করা দরকার তারপরে দেখলাম না আর ব্রেন ঠিক আছে সে একটা সত্য প্রকাশ করেছে এক বাটি নয় দু বাটি নয় তিন বাটি গোষ খেয়েছে কার বাড়িতে পশ্চিম মেদিনীপুরে অমুকের বাড়িতে নামটাও করে দিয়েছে শাহাবুদ্দিন না কি নাম আমার কালকে পশ্চিম মেদিনীপুরে জলসা আছে টাউনে রেডি হলে দেখা কর ওখানে কালকে যাব আমি মেদিনীপুরে এরপরেও অপরাধী আমরা বড় কষ্ট লাগে শুনেলেন তাইলে কি সব থেকে বড় মুসলমান কে বলল আপনাকে নয় এটা মাথায় রাখবেন ঠুকে বর্ষাকালে দেখবেন মাঠে যখন পানি জমে চাষ আবাদ হয় বগ দেখবেন মাথা ঠুকে ঠুকে না ঠুকে না ওই বগের মাথা ঠুকা দেখে কোনো লোক যদি বলে সালা বগটা নামাজ পড়ছে তাকে পাগল বলবে না বলবে না বক কিন্তু নামাজ পড়ার লাগে মাথা ঠুকে নি ও মাছ খুঁজছে ঠুকে ঠুকে এই বগের মতো মাথা ঠোকা মাল আমাদের মসজিদে গাদা আছে আছে না নাই তা না হলে মসজিদ থেকে মসজিদের দরজা থেকে কখনো জুতো চুরি হয় জুম্মার দিনে তার মানে কি নামাজিরা চোর না চোর নামাজি সেজে আছে নামাজি কখনো চোর হতে পারে যারা যারা চোর নামাজি আমাদের দেশে আপনারা সবাই একবার হাত তুলে বলুন তো আমরা সবাই কোরআনকে সবাই বিশ্বাস করি না করি না সকলে জোরে বলুন ইনশাল্লাহ আকবা সবাই হাত তুলেছে আর আমি এই মহেশ নগরে প্রমাণ দিয়ে যাব যে আমরা হাত তুলে বুক ফুলিয়ে বলি মুখেতে স্বীকার করি আল্লাহর কোরআনকে বিশ্বাস করি আল্লাহর কসম খেয়ে বলছি পৃথিবীর যতগুলো মলবি মুহাদ্দিস মুকাররিব মুফাসসির সাহিত্যিক জ্ঞানী মনীষী যারা যতগুলো কিতাব লিখেছে কেউ তার কিতাবে লিখতে পারেনি আমার কিতাবে কোনো ভুল নাই ঠিক বললাম না ভুল বললাম কেউ লিখতে পারেনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে কোরআন মাজিদ পাঠালেন আর তার প্রথমেই বলে দিলেন জালিকাল কিতাবুল আরয়বা ফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে একবার বলুন সুবহানাল্লাহ আপনি যদি এটা বিশ্বাস রাখেন আপনার যদি ইয়াকিন থাকে বিশ্বাস থাকে আমি এখানে প্রমাণ দিয়ে যাব আপনি হাত তুলে বললেন কিন্তু আপনি কতটা অস্বীকার করেন সবাই একসাথে বলুন তো সুদ খাওয়া হালাল না হারাম সত্যি বলছেন তো এরপর আপনারা বলুন না না বলুন আমাদের মোলবীরও কথা নয় মুহাদ্দিসেরও কথা নয় কোরআনে স্পষ্ট আছে ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি জোরে বলুন সুবহানাল্লাহ ব্যবসা হালাল সুদ হারাম তার মানে এই চাপড়া থানা এটা চাপড়া থানা হচ্ছে বড় তাই তো চাপড়া থানা ওই পাটটা পেরিয়ে গেলি নাকাসি পাড়া তাই না নদীর ওপারটা আচ্ছা আপনারা বলুন যে এই এলাকায় একটাও তাহলে সুতঘর নাই কোরআন হারাম এই ময়জমাতে অনেক মাল বসে আছে ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ সকাল বেলায় চায়ের দোকানে ওই মাল কটায় আমাকে গাল দিবে ওকে আবার দাওয়াত দে বাজে হুজুরবে ওই মাল কটা গাল দেবে তুরা গাল দিলে কোরআনের আয়াত পালটাবে পালটাবে না রাসূলের হাদিস পরিবক্তন হবে হবে না এটা আমাদের ভাষা নয় কোরআনের ভাষা তুমি বলছো কোরআনকে বিশ্বাস করি কোরআনে সুদকে হারাম করেছে যে লোকটা হারাম জানার পরে সুদ খাচ্ছে ই আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না কথা বলেন করলো সেই লোক মুমিন থাকতে পারে শুনেলেন রসুলের হাদিস এক টাকা যদি কেউ সুদ খায় সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সময় পাপ হবে জোরে বড় না আমি কেন বুক ফুলিয়ে কথা বলছি বলুন তো আপনারা জানেন আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে নাই আমাকে যদি কমিটির লোক বলে হুজুর এত করা বক্তব্য চলবে না আমার গাড়ি রেডি আছে পয়সা ফেক তামাশা দেখে আমি ঘর পালাম আবার যেখানে যাব এই কথাটাই বলবো তুই নিতে পারলে লিবি আচ্ছা সুদ খাওয়া হারাম এটা হক বললাম না না হক রসুলের হাদিস সত্য না মিথ্যা সত্য কোরআন সত্য না মিথ্যা আপনারা স্বীকার করলেন কোরআন সত্য আর কোরআনকে বিশ্বাস করি আল্লাহ বললেন আমার কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই এরপরে মুসলমান সুদ কেমন করে খেতে পারে বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব আমরা আমাদের মেহনতে নাকাম হয়ে গেছি তার কারণ কি তাদের মেহনত বলে দিই বাড়িতে বাড়িতে সুদ ঢুকিয়ে দাও তারা ঢুকিয়ে দিয়েছে কামিয়াব কেমন বন্ধন লোন আর গ্রুপ লোন আপনাদের এখানে নাই আছে এই বায়ান করার লেগে আমাকে গাল খেতে হয়েছে হ্যাঁ কোথায় আমার বর্তমানে আমার এলাকায় থানাতে ছিল জলসা করতে গেলাম পাশের থানায় এই ভাতার থানায় একটা গ্রামের জলসা করলাম এই গ্রুপ করে মেয়ে গ্রুপ করে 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 না না তাদের মধ্যে একজন হেড হয় আর নোয়াটা মেয়ে তাকে বলে ম্যাডাম আর সে মনে বলে বিরাট ব্যাপার এমনি ম্যাডাম হতে পারে সুদ খাওয়ার ম্যাডাম হয়েছিল এই বায়ান করার পরে বোম্বে আমার দেড়শাস থাকে আমার ফুপুই তো বোন আবার আমার সাস আমি আমার ফুপুর ছোট জামাই তো সে বোম্বে বাড়ি এসছে তো সেই গ্রামের একটা মেয়ের বাপের বাড়ি ওখানে তার সঙ্গে দেখা হয়েছে খালি মেয়েদের গিবোধ বলে তাকে কে দাওয়ায় তা আমার দেড়শ্বাস বলেছে ঠিকই বলেছে তাকে কেউ না ওই জন্য এক বছর আগে ডেডলি তো হয় খালি না আমি বললাম আমাকে বললে ভাই এরকম বলছিল আমি খোঁজ নিয়ে দেখো ও হচ্ছে সুদ খাবার হেডমাস্টার তার গ্রামে খোঁজ লাগালাম খালার একবার খোঁজটা দাও বলছে ও হচ্ছে গ্রুপ লোনের হে আমি ওই জননী আমাকে গাল দিচ্ছে ম্যাডাম হইছে ও সুদ খাবার ম্যাডাম বেঈমান কাফেররা कामयाबी লাভ করেছে সমাজের লক্ষী বলছে কিছু গন্ড মূর্খ বেঈমান তাদের কাছে ঈমান নেই রাসূলের محبت নেই কোরআনের আদর্শ না থাকার কারণে বলছে এই মোলবীরা কি আমাদের সংসার চালাবে কত বড় নির্বোদের কথা রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ আমাদের কাছে কোটি টাকার মালিক আমরা লয় আমার সঙ্গে কয়েকজন বসে আমার সঙ্গে ইমামরা খানা খেল মলবিরা কি খেয়েছি বলবো না কিন্তু কেজি মোটামুটি ওজন হবে যে ছিল তাদের ভাবতেও পারি চার কেজি মাছ তিনশো টাকা কিলো হলে তিন চেরে কত বারোশো টাকা খাসির মাংস সাতশো টাকা কিলো খাসির মাংস ছিল গরুর মাংস ছিল আরো মিষ্টি আর বলবো রুজির মালিক আল্লাহ তুমি চাইবে না তোমার পাতে খাবার চলে আসবে তোমার এই বিশ্বাসটা না থাকার কারণে তোমাকে সুদের উপরে বিশ্বাসী হতে হয়েছে রুজির মালিক আল্লাহ এই হালাল রুজি শুনে নেন আপনি মনে করছেন হুজুরকে দাউদ দবদে দোয়া করব এইখানে মুন্তাজ ভাই দোয়া করে গেল ইয়াসিন ভাই দোয়া করবে শুধু আমি নয় আমার পরে যতগুলো যদি আসমান থেকে ফেরেস্তা আনেন আর যদি দোয়া করতে চান আল্লাহর কসম করে বলছি প্রথম শর্ত দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার এইটা যদি আপনার কাছে না থাকে আপনার দোয়া কবুল হতেই পারে আপনার কাছে না অনেক মমিন ব্যক্তি মনে মনে করে আপনি মনে মনে ভাববেন আমি নামাজ পড়ি আমি রোজা রাখি আমি হালাল খাই আমি অন্যায় করি না কিন্তু আমার আমি দোয়া করি আমার কাছে বরকত নাই কেন বরকত হবে কি করে আপনি আল্লাহ আমাকে বড় লোক আছে আল্লাহ গো এক ঘর লটারি কেটেছে আল্লাহ এক কোটি ফেলি দিও যদি পরে যায় আল্লাহ তোমার ঘর থেকে জীবনে জীবনে বেরুক এই দোয়া কখনো মসজিদে করা যায় লটারি হারাম না হালাল হারাম ওই নির্বোধকে কে বুঝাবে যে হারাম দোয়া আল্লাহর কাছে কি করে কবুল হবে আপনাকে আমি দেখিয়ে দেবো বেথুয়া ডহরিতে দেখাব আপনাকে ধবুলিয়ায় দেখাব চাপরায় দেখাবো মুসলমান লটারি কাটছে লটারি কিনছে লটারি বিক্রিও করছে ঠিক বললাম না ভুল বললাম আপনার মহেশ নগরে দেখিয়ে দেবো লটারির টিকিট কাটছে লটারির টিকিট বিক্রিও করছে মুসলিম আর সে ভাবছে আমার এই খাবারটা হালাল খাবার এই টাকা ইনকাম করে আমার পরিবারের মুখে তুলে দিচ্ছি তুমি হারাম খাবার তুলে দিচ্ছ শুনে রেখে দেন যারা যাদের সন্তানের মুখে হারাম খাবার তুলে দেয় সেই সন্তান কোনোদিন নেক সন্তান হতে পারে না এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমার সাহাবীরা তোমরা নিজেরা হালাল খাও সন্তান বিবির মুখে হালাল তুলে দাও তারা নেক হবে সলে হবে আপনারা কি মনে করছেন সুদ খেয়ে হোক যা কেউ হোক বড় লোক হয়ে যাব বড় লোক হলে ভালো মন্দ খাওয়া যায় কোটি টাকা থাকলে ভালো মন্দ খেতে পাওয়া যায় কে বলল আপনাকে যদি এটা বিশ্বাস না হয় সকাল বেলায় উঠে ধুবুলিয়ায় গিয়ে ট্রেন চাপেন বেতুয়ায় চলে যান কলকাতা শিয়ালদা নেমে কলকাতায় প্রেসিডেন্ট জেলে গিয়ে পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত উনি বলতে পারবে গাল ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে জেলের কুটিরিতে পুরা রুটি খেতে হচ্ছে তার নাম আল্লাহ একশো কোটির মালিক গলাটা চিড়ে এখানে পাইপ ভরা আছে লিকুইড খাবার যাচ্ছে দাঁতে চিবিয়ে খাবার নিছে তারপরেও তুমি আল্লাহকে বিশ্বাস করো না যে রুজির মালিক আল্লাহ কোরআন শুনে পরে হাজরতে মারিয়াম ঈসা নবীর মা নিজেকে যখন পর্দা করে নিলো ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল তার ঘরের বন্দি ঘরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন জোরে একবার বলুন সুবহানাল্লাহ কার কাছে মারিয়ামের কাছে কি কি খাবার আশ্চর্য সব খাবার যে ফল ফ্রুট দুনিয়ায় নেই হাজরতে জাকানিয়া বললেন ক লায়া মরিয়ম আন্না লাকি হাদা দা অগম তোমার কাছে সমস্ত ভালো মন্দ আক্রমণ মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম এত দামি খাবার কোথা থেকে আসছে হাজরতে মরিয়ম বললেন ক আমিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়্যাশাউ বিগাইরি হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে बेशুমার রিযদান করেন কোথা থেকে দেব কেমন করে দেব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না জোরে একবার বলুন সুবহানাল্লাহ আমি আল্লাহ রুজিদান করব পৃথিবীর কেউ জানে না আমাদের দেশের লোক কত বড় নির্বোধ বলে এই মুসলিম সমাজ নামাজ পড়বে না রোজা রাখবে না আল্লাহর কাছে কাঁদবে না যারা দোয়া করবেন আল্লাহর কাছে একটা দোয়া সবাই করবো সকলে জোরে বলুন নামাজের পরে বাড়িতে যখনই আল্লাহর কাছে কাঁদবেন এই দোয়াটা চাইবেন আল্লাহ তুমি আমাকে মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজি দাও ইজ্জতের রুজি দান করো সম্পদ লয় যারা মালের দোয়া করে সম্পদের দোয়া করে তারা কত বড় নির্ভর শুনেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবীরা শোনো একজন মালদার একজন মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে জোরে একবার বলুন নারায়ে তাকবীর আপনি বড় লোক হতে চান কষ্ট পাবেন এক একটা টাকার হিসাব আল্লাহর কাছে লাগবে আর আপনি সকালে কাজে গেছেন সন্ধ্যায় এসছেন তিনশো টাকা নিয়ে সংসারে ভিবি বললে আজকে আড়াইশো টাকা বাজার হয়েছে পঞ্চাশ টাকা আপনার পকেটে জমলো সকালে দশ টাকা চা খেলেন দশ টাকা ভাড়া দিলেন রইল তিরিশ টাকা রোজ আনেন রোজ শেষ হয়ে যায় আপনি যদি মনে করেন আমার ছেলের লেগে আমি কি রেখে গেলাম আল্লাহর কসম রুচির মালিক আল্লাহ কেউ যদি নিজের সন্তানকে একশো কোটি টাকা দিয়ে যায় তার তক যদি ভিক্ষা করা লেখা থাকে তাকে ভিক্ষা করে খেতে হবে একজনের নাম আলেমরা বেশি জানে এই ভারতের একজন ইমানদার শিল্পপতি আছে জোরে বলুন সুহান আল্লাহ শিল্পপতি আবার ইমানদার শিল্পপতি হচ্ছেন আসামের বদরুদ্দিন আজমল সাহেব নাম শুনেছেন না শুনেন তার ব্রান্টের আতর নদিয়া ডিস্ট্রিক্ট একটাও দোকান নাই বর্ধমান জেলায় একটাও দোকান নেই মুর্শিদাবাদে একটাও দোকান নেই কোনো জায়গায় দোকান নাই কেন তার ব্র্যান্ডের আতর কিনার ক্ষমতা খুব কম লোকের আছে মুম্বাই আছে হায়দ্রাবাদে আছে দিল্লিতে আছে প্যারিসে আছে লন্ডনে আছে আফ্রিকায় আছে আমেরিকায় আছে দুবাই আছে কাতারে আছে কুয়েতে আছে লেবাননে আছে প্রত্যেকটা দেশে তিনার ব্র্যান্ডের আতর বিক্রি হয় তিনার আতর দিয়ে কাবা ঘর ধোয়া হয় সেই ব্যক্তির আসল হিস্ট্রি শুনলে আপনি অবাক হবেন তিনার আব্বা মাহমুদ আলী রোডে বোম্বাই পেটি করে আতর বিক্রি করতেন আজকে এই হালালের ওপরে বিশ্বাস করার কারণে তিনি একজন আজকে শিল্পপতি জোরে বলুন সুভান আপনি হালালের ওপরে বিশ্বাসী হন তকদিরে যদি একশো কোটি লেখা থাকে আপনি একশো কোটি পাবেন কথাটা বুঝতে পারেননি কত পাবেন একশো কোটি আর তোর যদি ভিক্ষা করা লেখা থাকে আপনার বাপ যদি এক হাজার কোটি দিয়ে যায় আপনাকে ভিক্ষা করেই খেতে হবে এটা আল্লাহর ফাইসালা যদি আপনার তোর লেখা থাকে অবাক হবেন শুনে আমাদের সমাজ কতটা নির্বোধ আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার টাকা আপনাদের ইমাম সাহেব কই কোথায় আপনি ও আল্লাহ ইমাম সাহেব বসে আছে আপনার বেতন কত কটা মসজিদ পাঁচটা মসজিদ মহেশ নগরের মতো গ্রামে যদি পাঁচ হাজার টাকা ইমামের বেতন হয় নামাজ হবে না কোন বাপের বেটা আমার ফতোয়া কেটে দিলে সেই মলবিকা আমি স্টেজে ডাকছি নামাজ হবে পরিষ্কার কথা যাই হোক আচ্ছা বলুন ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার আর আপনি প্রত্যেকদিন ব্যবসা করেন কুড়ি হাজার টাকা রোজ রোজগার করে সে ইমাম ইমামকে বলছে হুজুর আমার ব্যবসা কি করবো টাকা রোজগার করে মাসে কত ইনকাম হতে পারে তিন কুড়ি কত ষাট ক লাখ টাকা ছ লাখ ইমামের মাসে বেতন কত পাঁচ হাজার তো যদি ইমামের তাবিজে তোর ব্যবসায় বরকত হবে তুই আগে বড় লোক হবি না ইমাম আগে হবে